আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আজকের কুয়েত আপডেট নিউজে আপনাদেরকে স্বাগতম। আমি আছি আপনাদের সাথে জাহিদুল ইসলাম জাহিদ কুয়েত থেকে। বর্তমান কুয়েতের পরিস্থিতি অনুযায়ী প্রতিনিয়ত আপডেট জানাটা আপনাদের জন্য খুবই জরুরি, কারণ কুয়েতের রাষ্ট্রপ্রধান মারা যাওয়ার কারণে কুয়েতের নিয়মকানুন থেকে শুরু করে সব কিছুতেই নতুনত্ব এসেছে এবং চল্লিশ দিনের জন্য রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে এবং এই চল্লিশ দিনের মধ্যে প্রথম তিন দিন সকল ধরনের কুয়েতের সরকারি বেসরকারি সকল ধরনের প্রতিষ্ঠানগুলো বন্ধ থাকবে এবং অলরেডি গতকালকে রবিবার বন্ধ ছিল, আজকে সোমবার রানিং চলতেছে ছুটির দিন এবং কালকে মঙ্গলবারও ছুটির দিন থাকবে। সেই ধারাবাহিকতা অবলম্বন করেই কুয়েতের বর্তমান পরিস্থিতিতে তিন দিন ভিসার কার্যক্রম স্থগিত করা হয়েছে। তো তিন দিনের জন্য ভিসার কার্যক্রম স্থগিত করার ফলে আপনারা যে সন পেপারগুলো পাওয়ার সম্ভাবনা ছিল এই মাসে এবং যে ভিসাগুলো পাওয়ার সম্ভাবনা ছিল এই মাসে, কিছুটা হলেও তাতে বিলম্ব দেখা দিচ্ছে, কারণ রাষ্ট্রীয় শোক চল্লিশ দিন থাকবে। কুয়েতের বর্তমান পরিস্থিতি এতটাই নীরব এবং শুনশান। কালকে আমি গিয়েছিলাম বাইরের পরিস্থিতি দেখার জন্য, একদম পুরো কুয়েত নীরব প্রকৃতি ধারণ করেছে, কোথাও কোনো তেমন একটা মানুষজন নাই। করোনার ভিতরে যেরকম বাইরে মানে লকডাউন দিলে যে পরিস্থিতি হয়, কুয়েতের বর্তমান পরিস্থিতি এরকম। রাষ্ট্রীয় শোক ঘোষণার কারণে কোথাও কোনো সেরকম কাজকর্ম বা সেরকম কোনো মানে কার্যক্রম চোখে পড়েনি। তো আরও রাষ্ট্রীয় শোকে আরও কিছু কিছু নিয়মকানুন যোগ করা হয়েছে কুয়েত সরকার কর্তৃপক্ষ থেকে। যারা কুয়েতে অবস্থান করতেছেন তাদের জন্য নিয়মগুলো মেনে চলা বাধ্যতামূলক। যদি এই নিয়মগুলো না মানে তাহলে তাদের জন্য সর্বোচ্চ পাঁচশো দিনের পর্যন্ত জরিমানা হতে পারে। সর্বনিম্ন একশো দিনের থেকে পাঁচশো দিনের পর্যন্ত জরিমানা ঘোষণা করা হয়েছে। তো নিয়মগুলো কি, আপনারা যারা কুয়েতে বসবাস করতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, তার যারা ভিডিও দেখতেছেন তারা অবশ্যই এই যে নিয়মগুলো আপনারা জেনে নেবেন এবং এই এটা মেনে চলার চেষ্টা করবেন। সো প্রথমেই বলে দিচ্ছি নিয়মগুলো। প্রথমত বলি, যারা কুয়েতে অবস্থান করতেছেন, যারা বাইরে অবস্থান করেন, প্রথমত হচ্ছে বাইরে সকল প্রকার গান বাজনা, উচ্চ স্বরে গান বাজনা, আনন্দ করা সম্পূর্ণ নিষেধ। বাইরে আড্ডা দেওয়া, পিকনিকের মতো গান বাজনা করা বা ভ্রমণের জায়গায় গিয়ে যে আপনারা মজাগুলো করেন, এগুলো কিন্তু সম্পূর্ণ নিষেধ করা হয়েছে চল্লিশ দিনের জন্য। তো যারা কুয়েতে অবস্থান করতেছেন তারা কিন্তু এই নিয়মগুলো অবশ্যই মেনে চলবেন। এবং কুয়েতে যারা কুয়েতের যারা অবস্থান করতেছেন এবং বাইরের যারা অবস্থান করতেছেন, বাইরে যারা কুয়েতে থাকেন তাদেরকে আজনবীর বলা হয়। আজনবীর বলেন, কুয়েতি বলেন বা মিশরীয় বলেন, যারা মানে যারাই আছেন না কেন কুয়েতে, সকলদের জন্য এই আইনটি মেনে চলতে হবে। সেটা হচ্ছে কুয়েতে এখন বর্তমান কোনো বড় ধরনের অনুষ্ঠান বা আনন্দদায়ক কোনো কিছু করা যাবে না। যেমন বিয়ের অনুষ্ঠান হতে পারে, সেটা হতে পারে জন্মদিনের অনুষ্ঠান, সেটা হতে পারে আপনার পারিবারিক বিবাহবার্ষিকীর অনুষ্ঠান। এই যে এই ধরনের অনুষ্ঠানগুলো আছে, আপনারা যারা বাইরে এই অনুষ্ঠানগুলো পালন করে থাকেন বা অনেক আনন্দ সহকারে করে থাকেন, এইগুলো অবশ্যই শিথিল করা হয়েছে। যদি আপনারা করতে চান ঘরের ভিতরে, আপনাদের রুমের ভিতরে খুবই কম পরিসরে করতে হবে। সেটা অবশ্যই গান বাজনা বা অন্য ধরনের আনন্দদায়ক উপলক্ষগুলো বাদ দিয়ে করতে হবে। কারণ যে আপনারা জানেন চল্লিশ দিনের জন্য রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। শোকের ভিতরে এইগুলো আসলে কুয়েত কর্তৃপক্ষ থেকে টোটালি নিষেধ করা হয়েছে। যারা কুয়েত অবস্থান করতেছেন তারা অবশ্যই এই বিষয়গুলো মেনে চলার চেষ্টা করবেন, অন্যথায় মোটা অঙ্কের টাকা জরিমানা গুনতে হবে আপনাকে। আরও একটি নতুন মানে এই চল্লিশ দিনের জন্য আইন কার্যকর করা হয়েছে, সেটা হচ্ছে যারা কুয়েতে অবস্থান করতেছেন তারা ছেলেদের জন্য বলতেছি, অবশ্যই হাঁটুর উপরে যে শর্ট প্যান্টগুলো আছে, যেটাকে আমরা থ্রি কোয়ার্টার বলি বা টু কোয়ার্টার বলি, এই প্যান্টগুলো অবশ্যই আপনাদের জন্য বাইরে পরিধান করা টোটালি নিষেধ করা হয়েছে। যারা বাইরে বিচে ঘুরতে যান বা সাগর পাড়ে যারা ঘুরতে যান বা বাইরে যারা আনন্দ করতে চান বা বাইরে জগিং করতে চান, তাদের উদ্দেশ্যে বলতেছি, হোক সেটা কুয়েতি বা বাইরের বা আজনবীর যারাই হন না কেন, তাদের জন্য কিন্তু টোটালি নিষেধ করা হয়েছে যে থ্রি কোয়ার্টার প্যান্ট ইউজ করা যাবে না। বা আসলে থ্রি কোয়ার্টার না, সেগুলো হলো টু কোয়ার্টার, যেটা হাঁটুর উপরে হাঁটু দেখা যায়, এইগুলো প্যান্ট টোটালি নিষেধ করা হয়েছে। এই চল্লিশ দিন আপনারা কেউ পরতে পারবেন না। এবং মেয়েদের উদ্দেশ্যে বলতেছি, যারা মেয়েরা আছেন, হোক কুয়েতি হোক বাইরের ফিলিপাইন হোক, বাংলাদেশি হোক, ইন্ডিয়ান হোক, নেপালি হোক বা শ্রীলঙ্কান হোক, যারাই আছেন না কেন সবার উদ্দেশ্যে বলতেছি, আপনারা অবশ্যই শালীন পোশাক পরতে হবে এবং অশালীন পোশাক পরে বাইরে যাওয়া টোটালি কুয়েত সরকার কর্তৃপক্ষ থেকে নিষেধ করা হয়েছে এই চল্লিশ দিনের জন্য। যদি আপনারা এই আইনগুলো লঙ্ঘন করেন, উল্লেখিত যে তিনটি পয়েন্টে আমি কথা বললাম, এই তিনটি পয়েন্টের আইনগুলো যদি আপনারা লঙ্ঘন করেন, যারা কুয়েতে অবস্থান করতেছেন তাদের জন্য একশো দিনার থেকে সর্বোচ্চ পাঁচশো দিনার পর্যন্ত জরিমানা হতে পারে। একটা মোটা অঙ্কের টাকাই বলা যায় এটা। তো আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন এবং দেশের রাষ্ট্রীয় আইনের প্রতি আপনারা অবশ্যই শ্রদ্ধাশীল হবেন এবং মেনে চলার চেষ্টা করবেন সবাই। আর কুয়েতের বর্তমান পরিস্থিতি তো আপনাদেরকে বলেই দিলাম, অনেক থমথমে অবস্থান বিরাজ করতেছে, চারদিকে সবাই শোকে আছেন, কারণ যে কুয়েতের রাষ্ট্রপ্রধান মারা গেছেন। অবশ্যই কুয়েতের আমির, যাকে আমির বলা হয় কুয়েতের আমির মারা গেছেন, নতুন আমির ঘোষণা করা হয়েছে অলরেডি। অলরেডি আপনারা প্রত্যেকটা টিভি নিউজ চ্যানেলে দেখানো হয়েছে এবং গতকালকে সৌদি আরবের প্রিন্স এবং কাতারের, ওমানের, আরব আমিরাতের, আরও অনেক দেশের যারা রাজা বাদশাহ বা সরকার প্রধান আছে তারা এসেছিলেন। তো তাদের নিয়েই মানে দাফন কার্য সম্পূর্ণ করা হয়েছে। তো আসলে কুয়েতের বর্তমান পরিস্থিতি অবশ্যই আপনারা সবাই উপলব্ধি করতে পারছেন। এই পরিস্থিতিতে ভিসার কার্যক্রম কতটা চলবে এই বিষয়গুলো নিয়েই আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে আপডেট দিয়ে দেবো। অবশ্যই প্রতিনিয়ত আপনারা ভিডিওগুলো দেখে যাবেন। সো চলুন ভিডিওর এবার আপনাদের ভিসার কিছু আপডেট দিয়ে দেই, কোম্পানির পরিস্থিতি কি বর্তমান, এইগুলো নিয়ে কথা বলা যাক।
কুয়েতের বর্তমান ভিসা পরিস্থিতি বলতে গেলে প্রথমে যে বিষয়টি বলতে হবে সেটা হচ্ছে তিন দিনের জন্য যে ভিসা স্থগিত করা হয়েছে এই বিষয়ে। তো অনেক ভাই ও বোনেরা প্রশ্ন করেছেন যে তিন দিনের জন্য যে ভিসা স্থগিত করা হয়েছে এই জন্য কি পরবর্তীতে যাদের সন পেপার বের হয়েছে তাদের কোনো সমস্যা হবে কিনা ভিসা পেতে, এমনকি রানিং মাসে যে সন পেপারগুলো বের হওয়ার কথা ছিল ডিসেম্বর মাসে সেগুলো বের হতে কোনো ধরনের সমস্যা হবে কিনা, এই বিষয়গুলো নিয়ে অনেক ভাই ও বোনেরা প্রশ্ন করেছেন। তাদের উদ্দেশ্যে বলতেছি আসলে আর এটা তো অনাকাঙ্ক্ষিত ঘটনা, আসলে হঠাৎ করেই এই ঘটনা ঘটেছে। তো যার কারণে রাষ্ট্রীয়ভাবে অনেক সবাই তো শোকাহত। আর চল্লিশ দিনের জন্য যেহেতু শোক ঘোষণা করা হয়েছে, তার প্রথম তিন দিন তো সম্পূর্ণ ধরনের সব কার্যক্রম বন্ধ ছিল, মানে স্থগিত ছিল। সো আবার নতুন করে রানিং করা হবে, বুধবার থেকে সব অফিস আদালত খোলা হবে, তখন থেকে ধীরে ধীরে কার্যক্রম চলবে। তবে একটা চলন্ত জিনিস যদি হঠাৎ করে থেমে যায় সেই জিনিসটা রানিং হতে কিন্তু আবার সময় লাগে। তো এটা আপনারা হয়তো সবাই জানেন, কারণ যে ভিসা কাজ রানিং ছিল, চলন্ত ছিল, সেই কাজটা হঠাৎ করে ব্রেক হয়ে যাওয়ার কারণে, থেমে যাওয়ার কারণে আবার রানিং হতে কিন্তু কিছুদিন সময় লাগবে। এবং সেই বিষয়গুলো কিন্তু আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে আপডেট দিয়ে যাব, যার কারণে আসলে এখনই অগ্রিম কিছু বলা যাচ্ছে না হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে যে আসলে যে বুধবার থেকে যে আবার আগের মতো একদম চলন্তভাবে চলবে কিনা। আসলে হঠাৎ করে ব্রেক হয়ে যাওয়ার কারণে অবশ্যই রানিং হতে কিছুদিন সময় লাগবে এবং এই বিষয়গুলো প্রতিনিয়ত আপনাদের মাঝে আপডেট দিয়ে যাব আসলে কতদিন সময় লাগবে এবং আসলে এই তিন দিন বন্ধ থাকার কারণে ভিসার কার্যক্রমগুলো আসলে কতটা বিঘ্নিত হলো বা কতটা সমস্যায় হলো, এই বিষয়গুলো নিয়েও বলবো। এবং সন পেপার যারা অলরেডি পেয়েছেন তাদের ভয়ের কিছু নাই, তাদের যথারীতি ভিসা আপনারা পেয়ে যাবেন। হয়তো এক সপ্তাহ আগে পেতেন, এই জন্য এক সপ্তাহ হয়তো লেট হতে পারে। আর যারা নতুন ভিসার জন্য অপেক্ষা করতেছেন বা নতুন সন পেপারের জন্য অপেক্ষা করতেছেন তাদের জন্য বলতেছি, তাদের ভিসা পেতে কিছুদিন হলেও বেশি সময় লাগবে, কারণ যে একটা জিনিস হঠাৎ করে থেমে গেলে রানিং হতে সময় লাগে, এটা আমি অলরেডি বলে দিয়েছি। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন ভিসার আপডেটের বর্তমান পরিস্থিতি, কুয়েতের পরিস্থিতিতে ভিসার যে পরিস্থিতি তাতে তো কিছুদিন সময় বেশি লাগবে। এই মাসে যারা শর্ট পেপার পাওয়ার কথা ছিলেন তাদের হয়তো পঁচিশ তারিখের ভিতর যাওয়ার যাদের পাওয়ার কথা ছিল তারা হয়তো পঁচিশ তারিখে না পেয়ে এক সপ্তাহ বেশি লাগতে পারে। আর এটা আসলে শিওর না, আমি যেটা বলতেছি এটা আমার আইডিয়া থেকে। তো আসলে অফিস খোলার পরই এটার মানে লিগ্যাল তথ্য আমার হাতে আসলেই আমি আপনাদেরকে জানিয়ে দেবো আসলে এটার বর্তমান পরিস্থিতি কি। অনেকেই আবার বলতেছে যে আসলে ভিসার কার্যক্রম একবার বন্ধ হলে চালু হতে অনেক দিন সময় লাগে, এই বিষয়গুলো নিয়ে অনেকেই কমেন্ট করেছেন যে সহজে রানিং হবে না। তো আসলে এটারও বাস্তবতা কি, এটা মানে বুধবার থেকে আপডেট নিউজগুলো আপনারা পেয়ে যাবেন, তখনই শিওর দেওয়া বলা যাবে, এখনই শিওর দেওয়া তেমন কিছু বলা যাচ্ছে না। সো আশা করি বুঝতে পেরেছেন সবাই, ভিডিওটি দেখে অনেকের হয়তো উপকার হবে। আর যাদের আরও কিছু জানার আছে তারা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশন খোলা আছে, কমেন্ট করবেন এবং আপনাদের মূল্যবান সব কমেন্টের উত্তর আমি দিয়ে থাকি। অবশ্যই আপনাদের হেল্প করার জন্যই চ্যানেল খুলেছি, আপনারা যে কোনো কমেন্ট করতে পারেন, আপনাদের কমেন্টের উত্তর দেওয়া হবে।
আর এবার তিন নম্বর পয়েন্টে কথা বলা যাক, সেটা হলো কুয়েতের বর্তমান অবস্থা, আইনকানুন ব্যবস্থা এবং কি কেমন কি চলতেছে। আসলে যারা কুয়েতের যে অভিযান ছিল, অভিযানগুলোও কিন্তু বর্তমান স্থগিত আছে। অভিযান না আসলেই শেষের দিকে এসে অভিযানগুলো প্রায় থেমেই গিয়েছিল, মানে শেষই প্রায়। তো তারপরও বলতেছি যে যে অভিযানের যে যেটা ছিল সেটা কিন্তু তিন দিনের জন্য একদমই স্টপ আছে। আর যারা বাইরে কাজ করতে চান তারা কিন্তু বাইরে এখন কাজ করতে পারবেন না। যদিও কোম্পানিগুলো অফ, মার্কেট অফ, প্রায় সব সব কিছুই বন্ধ। ছোটোখাটো দোকানপাট হয়তো বাকালাগুলো, বাকালা বলে এই দেশে যে ছোটোখাটো <clears throat> যে দোকানগুলো আছে তারা সেইগুলো খোলা আছে। তো আপনারা সেইগুলো থেকেই সব কিছু যাদের যা প্রয়োজন আছে তারা কিনে নিতে পারবেন। কাঁচামালের দোকান বা আরও যে দোকানপাটগুলো আছে নিত্য প্রয়োজনীয় জিনিস যেটা, সেইগুলো খোলা আছে এবং ওষুধের দোকানগুলো খোলা আছে। তো এই হলো বর্তমান কুয়েতের অবস্থা। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আমি। তো আরও অনেকের অনেক কিছু জানার আছে আমি বুঝতে পারছি, তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কমেন্ট সেকশনে আপনাদেরকে আপনাদের মূল্যবান কমেন্টগুলোর উত্তর দেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আমি জাহিদুল ইসলাম জাহিদ। আল্লাহ হাফেজ।